Welcome to a new vlog. এসে পড়েছি আজকে আমরা ম্যানার ফার্ম স্ট্রবেরি পিকিংয়ে। তো এই জায়গাটায় আমরা 2 বছর আগে এসেছিলাম, আবার আজকে এলাম আর কি। আমার বাবা এসেছে kolkata থেকে, বাবাকে নিয়ে এলাম। স্ট্রবেরি পিকিং করবো এখন এখানে। সাথে থাকবেন আর প্লিজ পুরোটা ভিডিও দেখবেন, আমি আপনাদের দেখাবো আর বলবো যে এখানে কি টিকিটের দাম আছে, স্ট্রবেরির কি দাম আছে, এভরিথিং সব ইনফরমেশান দেবো। পুরোটা ভিডিও প্লিজ দেখবেন। তো আমরা গতকালই টিকিট কেটে নিয়েছিলাম অনলাইন। তো আমরা জাস্ট এখানে এসে টিকিটটা দেখালাম, আমাদের হাতে দুটো এই বাক্স ধরিয়ে দিল আর কি, প্লাস্টিকের প্যাকেট মতো। এতে আর কি আমরা স্ট্রবেরিগুলো কালেক্ট করব। আমি মনে হয় এখানে 1 কিলো স্ট্রবেরির দাম 8 কি 8.5 পাউন্ড মতো, আমি পরে আপনাদের জেনে বলবো। আর অ্যাডমিশন ফ্রি বোধ হয় 3.5 পাউন্ড মতো। তো এই এখানে প্রাইস চার্ট আর কি, আপনারা যদি নিজেরা তোলেন 1 কিলো স্ট্রবেরি 8.5 পাউন্ড, রাসবেরি 11.5 পাউন্ড আর ব্ল্যাক কারেন্ট 11 পাউন্ড পার কিলো। এই আমরা ঢুকে পড়েছি আর কি ভেতরে। বিশাল বড় এই ফার্মটা, মানে একদম শেষ অবধি যতদূর আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই আর কি strawberry, raspberry, cranberry, black currant সব এরকম মানে গাছ লাগানো আর কি। তো যেখান থেকে ইচ্ছে তোলা যায়। তো আমরা এখন হাঁটছি, এইখানে যে আমাদের পাশে যেই ছোটো ছোটো গাছগুলো আছে এগুলোতে এখনও কোনো ফল আসেনি, রেডি হয়নি। তবে এই দেখুন ছোটো ছোটো স্ট্রবেরিগুলো এখনও সবুজ, হয়তো 2-3 সপ্তাহ বাদে এগুলো হয়তো রেডি হবে। তো আমরা আরও এগিয়ে যাচ্ছি, সামনে যে গাছগুলো আছে সেগুলো তো আর কি রেডি স্ট্রবেরি আছে, ওখান থেকেই আমরা তুলবো স্ট্রবেরি। তো আমি একটা এখন অন্য সেকশানে চলে এসেছি। এই সেকশানে যে স্ট্রবেরিগুলো আছে সেগুলো আর কি সব আর কি রেডি হয়ে গেছে। আগের যে সেকশানটাতে আমরা ঘুরছিলাম সেগুলো এখনও আর কি রেডি হয়নি, হয়তো আরও 2-3 সপ্তাহ কিছু একটা লাগবে হয়তো। তবে এখানে দেখুন এইগুলো সব রেডি, এই দেখুন।
এই বাঁদিকের সবকটাই আর কি এখানে স্ট্রবেরি, আর এখান থেকে ডান দিকে যারা দেখছেন সব রাসবেরি। এইখানে দেখুন প্রচুর রাসবেরি, আর এগুলো বেশ বড় বড় সাইজের। এই দেখুন, এখানে দেখলাম বিক্রি করছে স্ট্রবেরি 1 কিলো 4.5-5 পাউন্ড, কিন্তু অলরেডি তোলা, মানে প্যাকেটে করে আর কি। কিন্তু আপনি যদি নিজে তুলতে যান তাহলে আর কি দামটা বেশি, 8.5 পাউন্ড করে নেয়। তার কারণ এক্সট্রা দামটা নেয়, তার কারণ জানে যারা এখানে স্ট্রবেরি তোলে হাফ কিলো হয়তো তুলতে তুলতেই খেয়ে নেয়। স্ট্রবেরি আর রাসবেরির পরে এখানে প্রচুর দেখলাম ফুলের ক্ষেত। আমি এগুলো জানি না এগুলো কি ফুল। আর ফুলের ক্ষেতের শেষে আরও প্রচুর গ্রিন হাউস দেখতে পাচ্ছি ওইদিকে। আমি জানি না ওখানে আরও স্ট্রবেরি আছে কিনা, বা হয়তো ব্ল্যাক কারেন্ট বা কিছু হয়তো আছে, কারণ এদিকটাতে পুরোটাই স্ট্রবেরি আর রাসবেরিজ। এখানে দেখলাম ক্রেটে করে এই রাসবেরি তুলে রেখেছে। আমার মনে হয় এরা নিয়ারেস্ট সুপার মার্কেট বা নর্মাল যে গ্রিন মার্কেট হয়, ফ্রুট মার্কেট, ভেজিটেবল মার্কেট, ওখানে বোধহয় সাপ্লাই করে এরা। ওই সামনে যে দূরে বিল্ডিংটা, ওটাই আর কি রিসেপশন, আর তার পাশেই আর কি কার পার্কিং এরিয়া। আর তার সামনে যে এই গাছগুলো, স্ট্রবেরি গাছগুলো, এগুলো খুবই ছোট। আর দেখুন স্ট্রবেরি খুবই ছোট সাইজের, আর ফুলও এসছে। যেটা আমি আগে বললাম আর কি, আমার মনে হয় এই সাইডের এই গাছগুলোতে ফল ধরতে ধরতে, মানে ফল ধরতে মানে কি, মানে স্ট্রবেরিগুলো লাল হয়ে রেডি হতে এখন আমার মনে হয় 3 সপ্তাহ বাকি। তো স্ট্রবেরি আর রাসবেরি ছেড়ে এখন আমরা চলে এসেছি ব্ল্যাকবেরির জায়গায়। খুব একটা বেশি নেই ব্ল্যাকবেরি এখানে, একটা মানে জাস্ট এই সামনে যতটা দেখছেন এইটুকুই আর কি ব্ল্যাকবেরি মানে এরিয়া। তো এগুলো এখনো বেরিগুলো রেডি হয়নি, এগুলো আর কি সব লাল লাল হয়ে রয়েছে। ওই একটা আমি দেখতে পাচ্ছি ভেতরে কালো হয়ে রয়েছে, ওটা আর কি রেডি হয়ে গেছে। যে এটা, এই যে কালো যেটা দেখছেন এইটাই আর কি ব্ল্যাকবেরি যেটা রেডি হয়ে গেছে। লালগুলো হয়তো আর সপ্তাহখানেক বাদেই কালো হয়ে যাবে।
এই একটা ব্ল্যাকবেরি তুললাম। এইখানে দেখলাম অনেকগুলো রেডি হয়ে রয়েছে আর কি। দেখুন লাল যেগুলো আছে সেগুলো তো বললাম এখনও ঠিক রেডি হয়নি, কিন্তু এখানে দেখুন এই অনেকগুলো কালো হয়ে এগুলো একদম রেডি হয়ে রয়েছে। এগুলোর দাম এখানে এরা বিক্রি করছে 11 পাউন্ড পার কিলো, মানে প্রায় 1200 টাকা বলতে পারেন পার কিলো। এখানে দেখলাম অনেক পরিমাণে ব্ল্যাক কারেন্ট হয়ে রয়েছে। তো ব্ল্যাকবেরি আর ব্ল্যাক কারেন্ট দুটো আলাদা কিন্তু। আমাদের নাইস। এই দেখুন এখানে যে এই ফলগুলো এই আমলকির মতো, এগুলোকে বলে আর কি গুজবেরি, খেতে একটু টক। বাস আপাতত এই অবধি। আমরা জাস্ট এরকম দুটো মতো প্যাকেট তুলেছি, এক একটা প্যাকেট ধরুন 1 কিলো করে আছে এখানে। এই দেখুন। তো এখন আমরা যাচ্ছি রিসেপশনের উদ্দেশ্যে। ওখানে আর কি ওয়েইং মেশিন আছে কাউন্টারে, ওরা আর কি ওজন করে ওখানে আর কি পেমেন্ট করে দিতে হবে। কার্ড ক্যাশ সবই নেয়, 8.5 পাউন্ড করে নেয় 1 কিলো স্ট্রবেরি। আমরা মনে হয় এই 2 কিলো মতো নিয়েছি, এই ধরুন 17 পাউন্ড মতো হবে। এসে গেছি রিসেপশনে আর কি। এখন আর কি এটা আর কি পে করে তারপরে বেরিয়ে কার পার্কের দিকে চলে যাব। এই সামনে আর কি রিসেপশন। স্ট্রবেরি পিকিংয়ের ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে, আজ এই অবধি। ভালো থাকবেন, টাটা।